নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আজকে এমন একটি ঘটনা আমি আপনাদের বলবো। সে ঘটনাটা খুব রোমাঞ্চকর বলবো না, খুব বেদনাদায়ক। আজ থেকে কিছুদিন আগে আমাকে একটি সারমেয় কামড়ে দিয়েছিল এবং কামড়ানোর পর আমি সেটা অনুভব করি যে বেশ ভালোই যন্ত্রণা হয়েছিল আর কি। কামড়ানোর কারণটা আমি একটু পরে বলছি আপনাদের। প্রত্যেক দিনের মতন রোজনামচার মতন তাকে আমি বিস্কুট খাওয়াই, সেও করে আমার কাছে আসে, এসে মুখে করে করে বিস্কুট খায়। ভালো ব্যাপার। এবার হয়েছে কি, তার হঠাৎ ইচ্ছে করলো সে আমাকে জড়িয়ে ধরবে। তার ইচ্ছে করলো, আমার নয় কিন্তু। মা এসে যে করে ও তো করলো, ভালো ব্যাপার। এবার আমার হাতের মধ্যে ছিল বিস্কুট। এবার বিস্কুটটা আমি ওকে দেবো, ওর জন্যই রাখা। মানুষ হলে তো চেয়ে নিতে পারে কি আমাকে বিস্কুটটা দাও, ও তো চাইছে না, ও ভেবেছে আমি হাতের মধ্যে লুকিয়ে রেখেছি। পর তো পর আমার হাতের মধ্যে করে কামড়ে দিল। আমি বললাম, ছাড় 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 বলতে বলতে ততক্ষণে আমার হাতে তার দাঁতগুলো বসে গেছে। কিছু কিছু জায়গায় সামান্য ব্লাড বেরোতে শুরু করেছে। যখন ছাড়লো তখন বুঝতে পারলাম হাতের মধ্যে একটা ট্যাটু হয়ে গেছে কামড়ে। ট্যাটু হওয়ার পর আমার সেই সারমেয়ের দিকে তাকালাম, বললাম, তুই এটা করতে পারলি? হ্যাঁ, তুই এটা করতে পারলি আমার সাথে? মনে খুব খুব বড় একটা, মানে কি বলবো, কষ্ট পেলাম। হাতের দিকে যখন তাকালাম দেখলাম ঘ্যাঁক করে একটা কামড়ানোর, এটা মানে যন্ত্রণাও করছে, রক্ত বেরোচ্ছে। বাড়িতে গেলাম, গিয়ে ভালোভাবে ডেটল দিয়ে পরিষ্কার করলাম। এবার পরের সময়টা সবাই বলল, দেখ, মানে পাড়ার জ্যাঠা কাকা আত্মীয় পরিজন, দেখ
এই যে কুকুরটা তোকে কামড়ালো, ঠিক এই কুকুর যখন তোকে কামড়ালো, এইটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। You have to go and out for hospital.
আরে হসপিটালে যেতে হবে?
না, ব্যাপারটা কি হয়েছে, আমাদের সময়
মানে কীরকমভাবে ভয় দেখায় আপনি দেখুন।
আমাদের সময় পেটে 14খানা ইঞ্জেকশন দিত পটাশ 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 করে।
একটা ছেলের কুকুরে কামড়েছে, কোথায় তুই সান্ত্বনা দিবি যে হ্যাঁ ইঞ্জেকশন দিতে হয়, উল্টে ভয় দেখাচ্ছে।
14টা ইঞ্জেকশন।
আরেকজন বলল, এটা হয়, এ কুকুর যারা প্রেমিক মানুষ, যারা কুকুরের সঙ্গে একটা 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 পরস্পরের সঙ্গে একটা মানুষ এবং একটা পশুর সঙ্গে যখন প্রেম হয় তখন তারা কিছু না কিছু করবে। এটা তোমার ভালোবাসা, এটা ভালোবাসা। আচ্ছা ঠিক আছে। এবার আমি সরাসরি চলে গেলাম হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে। গিয়ে বললাম, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, এমার্জেন্সিতেই গেলাম। গিয়ে বললাম, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমায় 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 সারমেয় কামড়েছে। ডাক্তারবাবু আমাকে দিয়ে তাকালো, তাকিয়ে বলল, তুমিই তো একটা সারমেয়। না না, এরকম বলেনি। বলল, কোথায় কামড়েছে? আমার হাতে। ও my goodness. যান, একটা টিকিট করে আসুন। এখনও টিকিট করতে হবে? হ্যাঁ। আমি সেই হাত দিয়ে টিকিট করতে গেলাম, টিকিট করলাম। টিকিট করার পর আমি আবার এলাম, এসে বললাম, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমায় সারমেয় কামড়েছে। ডাক্তারবাবু বললেন, টিকিট করিয়েছেন? হ্যাঁ, এই যে টিকিটটা দিন। নিয়ে আমায় জিজ্ঞেস করলো, তোমার নাম কি, কোথায় বাড়ি, দুপুরে কি খেয়েছ এবং বাড়িতে গিয়ে তুমি কি খাবে, তোমার বাড়িতে কে কে আছে, তোমার বাড়িতে জল আছে, তোমার বাড়িতে জল যেটা আসছে সেটা কি মিউনিসিপ্যালিটি না কলকাতা কর্পোরেশন, আচ্ছা, তোমার আধার কার্ডের লাস্ট ডিজিটের নাম্বারটা দাও, আচ্ছা তোমার প্যান কার্ড আছে, আচ্ছা তোমার প্যান আধার লিঙ্ক আছে, আচ্ছা, নানা ফিরিস্তি করলো। করার পর আমি বললাম, দেখুন কুকুরটা কামড়েছে আমায়, বড্ড ব্যথা করছে, লোকেরা বলছে ইঞ্জেকশান দিতে, তাই জন্য এসছি, না হলে আসতাম না, চেপে যেতাম ব্যাপারটা, পুরো চেপে যেতাম, বলতামই না কারুককে, নিজের লাইফ বলে ব্যাপারটা আর কি। ঠিক আছে, অসুবিধা নেই। আর কটা ইঞ্জেকশান লাগে? বেশি না, দুটো, দুটো ইঞ্জেকশানই হয়ে যায়। মনে মনে ভাবছি, দুটো ইঞ্জেকশান, আমি সৌভিক ভট্টাচার্য, হ্যাঁ আমি দুটো ইঞ্জেকশানে থরি ভয় পাই নাকি। এবার ভাবতে পারিনি ইঞ্জেকশনটা কীরকম করে তারা দিবে। একটা মোটা ছুঁচ আনলো, বুঝলেন, আমাকে বললো, আমার বাবাকে বললো, ওকে ধরে রাখো। বললাম, না না, আমি ভয় পাই না, সামান্য এরা তুচ্ছ ইঞ্জেকশনে সৌভিক ভট্টাচার্য হেরে যাবে, কোনোদিন না।
উনি বললেন, আমার বাবা হালকা করে ধরলো, যে জায়গাটায় কামড়েছে না, সেই ইঞ্জেকশানটা, মোটা ইঞ্জেকশানটা চারবার ওই জায়গাটায় পুশ করলো। আমার যা কী লাগলো না, কি বলবো আপনাদের। এটাতে শেষ নয়, আরও আছে, দাঁড়ান দাঁড়ান। এবার বলল, কোমরটা খুলুন, জামাটা তুলুন। বললাম, কেন আবার কেন, এখানে তো দিলেন, আবার কেন? বলে, আরও দুটো দেবো। বাবারে বাবা, কি বিদ্যুৎ হবে আর কুকুর। এরপর থেকে আমি আর যাই না কোনো কুকুরের কাছে, জানেন, ডাকলেও যাই না, খুব ব্যথা, কি বলবো বলুন দেখি।